সাত সকালে দোকান খুলতে এসে চক্ষু চরক গাছ দোকানদারদের। রাতের অন্ধকারে একাধিক দোকানে চুরি হলো আটটি দোকান। ঘটনা গোঘাটের কামারপুকুর বাইপাস সংলগ্ন এলাকায়। সাত থেকে আটটি দোকানে চুরির ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। জানা যায়, আজ শুক্রবার কামারপুকুর ডাকবাংলো বাইপাস এলাকায় রাস্তার ধারে অবস্থিত দোকানদাররা দোকান খুলতে এসে দেখেন প্রত্যেকের দোকান লণ্ডভণ্ড ও দোকানের চাল ভাঙা। পরে দোকান খুলে দেখতে পান দোকানে চুরি হয়েছে। খবর দেওয়া হয় গোঘাট থানায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসে গোঘাট থানার পুলিশ ও চুরির তদন্ত শুরু করে। প্রশ্ন উঠছে পুলিশি নিরাপত্তা নিয়ে। কামারপুকুরের মতো জনবহুল এলাকায় একসঙ্গে এতগুলি দোকানে চুরি হয় জানতে পারল না কেউই। আর এই ঘটনায় এলাকায় রীতিমতো চাঞ্চল্য। কি বলছেন এলাকার মানুষ ও দোকানদারেরা, চলুন শোনাবো আপনাদের। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, বিসিএন বাংলা।
গতকাল রাতে চুরি হয়েছে আমাদের দোকানে।
কতগুলো দোকান?
মানে কতগুলো এখানে ছটা সাতটা দোকান ভেঙেছে, তার মধ্যে কার কাছে কিছু পেয়েছে, কার কাছে পাইনি। আমাদেরও মোটামুটি ভালো রকমই গেছে।
কি করে বুঝতে পারলেন চুরি হয়েছে?
যদি চাবি খুলে দেখছি দোকানটা লন্ডভন্ড। তারপরে যেয়ে দেখছি এই ক্যাশ বাক্সের ডিবে ফিবে এখানে তলায় একটা বাক্স থাকে, খুচরো পয়সা থাকে, সব ওইখানে পড়ে আছে।
কত টাকার মতো আনুমানিক আপনার ক্ষয়ক্ষতি?
নগদ টাকা হাজার ছয় সাতেক টাকা হবে।
কী ঘটেছে বলতে, আমি দোকানে এসেছি সকালবেলায়, আমাকে ফোন করলো যে দোকানে চুরি হয়েছে সব দোকানে। এরপর আমি এসে আমি এখানে এলাম, তখন দেখছি আমার দোকানটার পেছনটা ভেঙেছে, ভেঙে প্লাই ভেঙে ভিতরে ঢুকেছে। আমার দোকানে প্রায় আমার ভাইয়ের একটা টাকা ছিল আঠেরো হাজার টাকা, আর আমার সাতাশ হাজার টাকা ছিল, টোটাল পঁয়তাল্লিশ হাজার টাকাটা দেখছি ড্রয়ার ভেঙে নিয়ে বেরিয়ে গেছে। আর ওই কুড়ি প্যাকেটের মতো সিগারেট আর বিড়ি নিয়েছে, আর অন্য কিছু করেনি। মানে কম্পিউটার ফম্পিউটার যেগুলো জেরক্স মেশিন সব যেমন আছে ওকে আছে, কোনো প্রবলেম নেই, কোনো শোকেসও হাত দেয়নি, শুধু এইটাই হয়েছে।
আপনার
কী ঘটেছে বলতে, কালকে রাত্রেবেলা আমরা দোকান বন্ধ করেছি, করে আমরা বাড়ি চলে গেছি। সকালবেলা এসে দেখছি আমার দোকান থেকে শুরু করে একদম টানা সাতটা আটটা দোকান অ্যাডভেস্টার ভেঙে আমার দোকানে টাকা ছিল, উইনিং ছিল, সমস্ত নিয়ে চোদ্দো হাজার টাকা চুরি হয়ে গেছে। এবং পাশাপাশি যে সমস্ত দোকানগুলো সেগুলো তো অ্যাডভেস্টার ভেঙে চুরি করে নিয়ে গেছে।
মোট কতগুলো দোকানে চুরি হয়েছে?
সাতটা দোকানে
আপনার কতটা কি কি গেছে?
আমার গেছে লটারির টিকিট চুরি হয়েছে এবং ক্যাশ ছিল আট হাজার টাকা, সেটা চুরি হয়েছে।
লটারি টিকিট মানে উইনিং টিকিট?
হ্যাঁ, উইনিং টিকিট, যেটা আমার পেছনে সইও করা রয়েছে।
এই টিকিট তো যেখানে খুশি সে ভাঙিয়ে নিতে পারবে তাহলে।
হ্যাঁ, যেখানে খুশি ভাঙিয়ে নেবে।
তাহলে এখন উপায় কি করবে? পুলিশ এসেছিল,
হ্যাঁ, পুলিশ তো এসেছে, এসেছে দেখছে,
তদন্ত করছে।
তদন্ত করছে।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু পাল, মধুবাটি বাইপাস, মধুবাটি।
এখানটা কোন জায়গা?